এই মুহূর্তে আমি চলে যাব।
আরে চেকেডু, আরে এইটাই তো পারি না।
হ্যাঁ, এটা ওই যে একবার আসি, এইটা বাড়ি এটা বিপল বিপল।
হ্যাঁ,
আরে কে আপনারা?
আরে বাপ, তোর বাপ বাড়িতে আছে?
আমার বাবা তো বাসায় নেই,
হয় নাই?
বাবা তো বেশি নেই। কেন, কি হয়েছে?
হ্যাঁ চেকেডু, একটা বুঝিয়া কয়েক তো।
ও তোর বাপ বাড়ি থেকে চলে গেছে,
আরে বাবা একটু বাইরে গেছে,
বাইরে কখন আসবে
আমি তো বলতে পারলাম না।
কিসব বলতে পারি না। তোর বাপ গেছে, তুই কি জানি না?
আরে বাবা কখন আসবে না আসবে সেটা আমি জানি।
এই শুনো, এই যে বাড়িটা, এই বাড়িটা কার জানো?
হ্যাঁ বল, আমি তো জানি না।
এই বাড়িটা আমার টাকার বাড়ি।
তার মানে আমার বাবা আপনার কাছ থেকে টাকা নিয়েছে।
ইয়াস,
গরম দেখাচ্ছ তুমি কাকে? আমার বাবাকে দেখাবে। আচ্ছা, কিসের জন্য আমার বাবাকে টাকা দিয়েছেন আপনি?
এই তোর বাপ টাকা নিছে বাড়ি করার জন্য। আজকে আমরা টাকা নেওয়ার জন্য আসছি।
আমার বাবাকে যে টাকা দিয়েছেন কি দেখে দিয়েছেন?
হ্যাঁ,
তোমার বাবার টাকা দিছি, তোমার বাবা তোমার কথা বলে টাকা নিয়ে নিছে,
হ্যাঁ
ফাজিলামি শুরু করছে না,
ফাজিলামি শুরু করে দিয়েছে। একটু বুঝে কও তো একটু।
টাকা দিতে পারি না।
দাঁড়াও, আমি বাবাকে ডাক দিচ্ছি।
ওই টাকা দিতে পারে বলে।
ডাকতে লাগবে না?
হ্যাঁ, ওই কত পেটার টাকা, ওই কত বাপ টাকা, ফাজিলামি শুরু করছে।
আমাকে গরম দেখাচ্ছেন কেন?
টাকা দিবে সময় হুঁশ থাকে না।
আমি টাকা নিয়েছি।
তোকে বেঁচে আমার কি বেটা খবর জানি না,
না না না,
খবর জানি না। তোরা বেচা টাকা নিছে,
আমি কখনো বিশ্বাস করি না।
বেটির বাপ তো নিবে কি?
এই দাদা, আপনি কি বলতেছেন আমি কিছুই বুঝতে পারতেছি না।
হ্যাঁ, তো বেচে টাকা দিবে তোর বাপ, তো বেটির বাপের বেচাবে, তারপর বেটির বাপ টাকা দিবে, ওই টাকা আমার দিবে।
আমার বাবা এ কথা বলেছে, আর কি বলেছে?
আমি শুরু করছে, তোকে বেচে আমার দিবে টাকা, খবর জানি না।
কখনো না, কখনো না।
হ্যাঁ, খবর জানি না। বেটির বাপ তো নিবে কিনি।
কি বলতেছেন?
বাড়ি দিলে সব উঠেছে নাই, যারা বাড়ি দেন সব হুন নাই, কাছে টাকা নিছে এটা কই যাই না, আজব কাহিনী।
আজব কাহিনী, আমার বাবা টাকা দিচ্ছে অথচ আমি জানি না।
তুই জানিস না এলা যে বাড়িটা কইছে এলা কার টাকা দিয়ে কইছে? হ্যাঁ, এলা বাড়িটা কইছে এলা আমার টাকা, তুই সেটা চিন্তা করিস নাই? হ্যাঁ
এই টাকা তাহলে আমার দেখে দিয়েছে।
হ্যাঁ টাকা যেদিন দিবে মহাজন সুদিবে, সেটা আর কত সেটা বাড়ি করে বেচাবে।
কি বললে তুমি?
এই আমার টাকা বাড়ি বেচাবে, আমার টাকা দিয়ে বাড়ি করছে। হ্যাঁ, আর যেদিন এই আমার টাকা দিবে হবে না, ওদিন তোর বাড়িও বেচা যাবে, তোর জমি কেনাও বেচা যাবে। হ্যাঁ, আর ওই রকম বাড়ি কয়জন দিছে রে, মানুষের টাকা নিয়ে বাড়ি দিছে। হ্যাঁ হ্যাঁ, জানিস না তুই?
তাহলে আমার বাবা এই কাজ করেছে, আমি তো বলতে পারি না।
বেটির বাপ দিবে মহাজন সুদিবে,
আস্তে।
কার বাপ শুনবে আমার দিবে।
কি বলতেছো দাদা?
ওই
কি বললে তুমি?
যেদিন আমার টাকা দিব না টাকা, ওদিন তোর বাড়ি বেচা হবে, তোর জমি বাড়ি টানা বেচা হবে।
তাই নাকি?
হ্যাঁ, ডাক তোর বাবা, ডাক ডাক।
আচ্ছা আমি ডাক দিচ্ছি,
ফাজিলামি শুরু করছে মা, টাকা দিবে না। আরে ডাক টাকা টাকা।
আমি ডাক দিব,
এই দাদা,
দেখে বাবু কি
আমি ডাক দিতে পারবো না।
কয় টাকা নাই?
যদি টাকা পয়সা না দেয় তাহলে কিন্তু এই বাড়ি কিন্তু আমি দখল করে নিয়ে নেব।
হ্যাঁ, আমার বাড়ি আমার টাকা দিয়ে আমার মেয়ে খায় আছে।
হ্যাঁ
হ্যাঁ,
এই বাবু শোন, তোর বাবা কহিব যে টপলা সাহার টাকা নিয়ে বাড়ি ঘর করেছিস, ভালোই ভালোই যদি চিনে এই টপলা সাহার টাকাটা যেন বাড়ি দখল করে দেয়।
তবে ঠিক আছে দাদা,
মানুষের টাকা দিয়ে বাড়ি পয়সা ঝুল নাই।
তুমি একটু চুপ করবে?
আবার কথা আছে,
আরে আমার বাবাকে জিজ্ঞাসা করো,
আবার কথা কয়েছে,
আমি বেশি কথা বলছি,
আবার কথা কয়েছে।
তুমি এখান থেকে যাবে?
মানুষের টাকা দিয়ে বাড়ি দিতে ঠিক নয়।
আমার বাবাকে বলো।
আবার কথা কয়েছে।
আবার তুমি কথা বলতেছ। হায় ভগবান, আজ আমার বাবা আমার বিয়ের কথা বলে টাকা দিয়েছে। বাবা কোথায় বাবা?
কাণ্ড
আজ তুমি কি করেছো বাবা?
রমি রমি তুমি তালা দিন।
আজ তুমি আমার কথা বলে তুমি টাকা দিয়েছো।
আরে বেটা, আরে টাকা তো মুই নিছু, টপলা সাহার কাছে টাকা নিছু মুই চার লাখ। আর চার লাখ টাকা নিয়া বেটা আজ তোমার জন্য আজ মুই বাড়ি ঘর তৈরি করছি, ভালো করিছু নাকি শুধু তোমার জন্য
আজ তুমি বড় ভুল করেছো বাবা, আজ তুমি বড় ভুল করেছো।
বেটা? আজ সেটা চিন্তা তো করবা লাগবে না বেটা। আজ তোর দিবেন তোমার দুই ভাই বিহা দিন, আজ কমপক্ষে তোর বেটা বিহা দিবা গেলে দশ বারো লাখ টাকা পাম, তোর দাদা বিহা দিবা গেলে হয়তো বা তিন চার লাখ টাকা পাম। তাহলে তো মোর তাহলে মোর মাজার মাজার শোনা।
আজ তুমি জানো আজ তুমি কত ভুল করেছো। আমাকে নিয়া যে আশা করেছি আশা পূর্ণ হবে না। ভগবান কহিল বিচার কর। হ্যাঁ বাবা,
কাণ্ড
আমাদেরকে যা নিয়ে আশা করেছো সেই তোমার আশা কখনো পূর্ণ হবে না।
কাণ্ড তুই কি কথা বুকাছিস?
হ্যাঁ বাবা,
আজ মুই তোর টাকা দিবেন নিয়ে আনে, তোর দাদা দিবেন নিয়ে আজ মুই মহাজন শুনছি, আর তুই কেমন কথাবার্তা করেছিস?
হ্যাঁ বাবা, আমাকে নিয়া যে আশা করেছি আশা পূর্ণ হবে না। বাপ হইয়া তুই হইয়া দুঃখ রে বুঝিস না। আজ তুমি যদি আমার সত্যি সত্যি বাবা হতে, অবশ্যই সন্তানের দুঃখ বুঝতে।
কাণ্ড
তুমি তো মিথ্যা করে আমার কাছে টাকা দিচ্ছ, আবার কথা। আরে তুমি বাবা নও, তুমি হচ্ছে একটি পাষাণ বাবা।
কাণ্ড, তুই এই কি কথা বুকেছিস কাণ্ড?
হ্যাঁ বাবা,
তুই মোর মাথা খারাপ করছিস কাণ্ড, তুই মোর মাথাটা খারাপ করে ফেলেছিস
আসতে বাবা আসতে, এই বাড়ি ছেড়ে আমি চলে যাচ্ছি। তুমি তোমার বাড়ি নিয়ে থাকো, তোমার সুখ নিয়ে থাকো, আমি চললাম বাবা।
কাণ্ড। কাণ্ড রে, তুই এলাম কি শোনালো রে?
হ্যাঁ বাবা,
আজ মুই তোমার দুই ভাই নিয়ে আমি যে আশা করেছি, আজ যে কথাবার্তা তুই শোনাছিস, আজ
আর তোমার কেঁদে লাভ নেই বাবা। এই জন্য আমি কি বলতেছি জানো? ওই আজি মিথ্যায় অহংকার সিনারি আর মাংস, মিথ্যা মিথ্যা অহংকার।
কাণ্ড
বাবা ভালোভাবে বল।
কাণ্ড তুই কি করেছিস রে?
ওই আজি ভগবানে করে বিচার, ভগবান করবে বিচার, বুঝেছ বাবা?
আচ্ছা
ভগবান বিচার করবে। জীবনে আটে না কুলের সংসার। এই পাষাণ বাবা, এই তুমি তোমার বাড়ি নিয়ে থাকো, আমি চললাম। তুমি এই তোমার বাড়ি নিয়ে থাকবে, এই তোমার সুন্দর ঘর নিয়ে থাকবে, তোমার সুন্দর মন নিয়ে তুমি থাকবে, আমি বিধাই বাবা।
কাণ্ড
হ্যাঁ, ওই দিকে তুমি আমাকে সন্তান বলছেন
কাণ্ড, তুই আজ এমন কথা কইল রে, আজ মোর বুকটা তুই আগুন জ্বলে দিল রে, আজ বুকটা মোর আগুন জ্বালালো রে।
না বাবা, আমি চললাম। এই বাড়িতে আর আমি থাকবো না বাবা, এই বাড়িতে থাকতে কি লাভ? আমি চললাম বাবা, আমি চললাম।